আমার জয়াপুকে খুব ভালো লাগে, কারণ ওনার অ্যাটিটিউড, ওনার চলাফেরা, ওনার কাজ আমার খুবই ভালো লাগে। আমি খুব ইন্সপায়ার হতাম যে আমিও ফ্যাশন শো করতে চাই, আমিও কাজ করবো ইন্ডাস্ট্রিতে। কার সাথে কাজ করব? আগে কাজ পাই।
অ্যাওয়ার্ড নিতে আসি আমরা অনেক বিব্রত বোধ করি।
আসলে অফার তো পাওয়াই যায়, বাট আমার এই জায়গাটা খুবই পছন্দের। ফ্যাশন নিয়ে কাজ করতে খুবই পছন্দ করি। তো আমার কাছে আমার এই ইন্ডাস্ট্রির মধ্যে আমার ফ্যাশন জায়গাটা খুবই ভালো লাগে কাজ করতে। তো আমি এই জন্য অন্য জায়গায় মুভ করার চিন্তা করছি না আপাতত।
যদি কাজ করতে চান তা কার সাথে কাজ করবেন?
কার সাথে কাজ করব? আগে কাজ পাই, ইনশাআল্লাহ ডেফিনেটলি কাজ করব।
যদি অফার পান তা কার সাথে কাজ করবেন?
সবার সাথে কাজ করব, কেন করবো না? আমি এখন একজন ছোট মানুষ, তো আমার সাথে সবার সাথে কাজ করা খুবই ভাগ্যের ব্যাপার হবে। তো আমি চাই যে সবার সাথে আমার কাজ হোক, সবার সাথে একটা ভালো সম্পর্ক হোক।
বাংলাদেশের কোন নায়িকাকে ফলো করেন?
আমার জয়াপুকে খুব ভালো লাগে, কারণ ওনার অ্যাটিটিউড, ওনার চলাফেরা, ওনার কাজ আমার খুবই ভালো লাগে। আমার জয়াপুকে খুব ভালো লাগে।
র্যাম্প শোর ভিতরে কোন মডেলকে ফলো করে ইন্ডাস্ট্রিতে আসা হয়েছে?
র্যাম্প শোতে হচ্ছে আমি যখন টিভিতে দেখতাম শো হতো আর কি, ফ্যাশন শো, তো আমার কাছে ইমি আপু, রুমা আপু, আজরা আপু, ওনাদের শো দেখে আমি খুব ইন্সপায়ার হতাম যে আমিও ফ্যাশন শো করতে চাই, আমিও কাজ করবো ইন্ডাস্ট্রিতে। তো আজকে আমি ওনাদের সাথেও কাজ করেছি, এটা আমার খুবই ভাগ্যের ব্যাপার। তো আমি খুব প্রাউড।
এ পর্যন্ত কয়টা অ্যাওয়ার্ড পেয়েছেন?
যাকে তাকে দেওয়া হচ্ছে, আসলে এখন কর্তৃপক্ষ থেকে আমরাও বলবো যে আমরা যখন অ্যাওয়ার্ড নিতে আসি আমরা অনেক বিব্রত বোধ করি, কারণ যাদের আসলে অনেক যাদের যেই কাজে স্বীকৃতি দেওয়া হচ্ছে সেই কাজে কতখানি সে সেই বছর বা তার আগের কয়েক বছর যাবৎ কাজ করেছে সেটা যাচাই বাছাই করার পরই আমার মনে হয় অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আপনাদের সাথে আমরাও একমত যে যাকে তাকে অ্যাওয়ার্ডটা দিয়ে আসল যারা সত্যিকারের যারা কাজ করে, যে যে সেক্টরে নিয়মিত কাজ করে এবং সফলভাবে কাজ করে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। এটা আসলে অচেনা অপরিচিত অনেক, আসলে অপরিচিতর মধ্যেও তো অনেক গুণ থাকে, নতুন নতুন যারা আসে, তো সেভাবে নতুনদেরকে যদি হিসাব করে যে নতুন এসেছে নিউ কামার, তাকে উৎসাহ দেওয়ার জন্য অ্যাওয়ার্ড দিয়েছে, সেখানে কিছু বলার নেই। কিন্তু আসল যারা গুণী তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা উচিত এবং সেখানে যদি মূল্যায়ন না করে একদমই অপরিচিত কাউকে যার কাজ নেই মূল্যায়ন করে, সেটা আমাদের সকল শিল্পীদের জন্য আসলে দুঃখজনক একটা বিষয়।
যেসব অ্যাওয়ার্ড গুলো দেওয়া হয় সেগুলো আমরা জুরি বোর্ড দেখি না, এটার কারণটা কি?
আমার মনে হয় সেই কাজগুলোকে আসলে বিশেষ অবদানের জন্য দেওয়া উচিত, যে যেই কাজগুলোকে জুরি বোর্ড থাকে না সেখানে আমার মনে হয় বিশেষণ দেওয়া উচিত অবদানের জন্য, বা বিশেষ কাজের জন্য দেওয়া উচিত না, যেহেতু সেখানে জুরি বোর্ড থাকে না।
ভাই হ্যাঁ, আরেকটু উপরে দেন। যখন অ্যাওয়ার্ড দেওয়া হয় তখন কোনো রিভিউ দেখাচ্ছে না কেন? যে জন্য সে অ্যাওয়ার্ডটা পাচ্ছে সেটা রিভিউ দেখাচ্ছে না কেন?
সেটা আমরাও চাচ্ছি রিভিউ দেখানো উচিত। হয়তো বাজেট স্বল্পতা, সেটার কারণ ওটা হয়তো এডিটিং এর ব্যাপার, বা হচ্ছে সেখানে এলইডি আছে কিনা, সেই এলইডি দিয়ে ওটাকে প্রচার করতে পারবে কিনা, বা যেই হলে করছে সেখানে এলইডি মতো জায়গা আছে কিনা। আমার মনে হয় যেহেতু আপনারা প্রশ্ন তুলেছেন, আমার মনে হয় কর্তৃপক্ষকেও আপনাদেরকে দাঁড়িয়ে জিজ্ঞেস করা উচিত যে আসলে রিভিউ দেখানো উচিত যে কেউ কোন কাজে পাচ্ছে।
যারা সিনেমায় যারা যেখানে যেখানে অ্যাওয়ার্ড দিচ্ছে, আমরা কখনো কখনো দেখছি যে অ্যাওয়ার্ডের লোকেশন খুবই নিম্নমানের, এটা অ্যাওয়ার্ডকে কতটুকু মূল্যায়ন করে?
অবশ্যই এটা অ্যাওয়ার্ডের জন্য অমূল্যায়ন। যদি সে মূল্যবান ব্যক্তি না হয়ে অ্যাওয়ার্ড পায় তাহলে সেটা সত্যিকারের তো আসলে সবার জন্য দুঃখজনক, বারবার বলতেছি। আমার মনে হয় সবাই সচেতন যদি থাকি, যারা আমরা কর্তৃপক্ষ, যারা অ্যাওয়ার্ড যারা দেয়, যারা ব্যবস্থা করে, তারা আমার মনে হয় যে সবসময় সচেতন থাকা উচিত যেন গুণী মানুষ যায় এবং এটার জন্য যথাযথ একটা পরিকল্পনা থাকে, কেন আমরা অ্যাওয়ার্ডটা দিচ্ছি, কেন দিতে চাচ্ছি, এটা আসলে ভবিষ্যৎ কি, সবকিছু চিন্তা করেই অ্যাওয়ার্ডটা সামনে নিয়ে আসা উচিত।
আমি এটার একটা প্রশ্ন অ্যাড করতে চাই। আমরা জানি অ্যাওয়ার্ড হাতে।